মধ্যে পাগড়ি দিয়ে হযরত জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চোখের পলকের গতিতে যাব, আবার চলে আসব। আমি আপনাকে ভ্রমণ করানোর জন্য একটা বাহন নিয়ে আসবো। সুবহানাল্লাহ। এই আমার চর লক্ষ্মীপুরের বাবাজিরা, ওই জিবরাইল আমিন জান্নাতে চলে গেলেন বাহন আনার জন্য। আমার আল্লাহ বললেন, ও জিবরাইল শোনো, জান্নাতের ভিতরে যাইয়া দেখবা একটা জায়গায় আমি অনেকগুলো বোরাক সৃষ্টি করে রেখেছি। ওখান থেকে যেই বোরাকটা তোমার পছন্দ হবে ওই বোরাকটা তুমি আমার নবীর বাহন হিসাবে নিয়ে আসবা। সুবহানাল্লাহ। এরে আমার চর লক্ষ্মীপুরের বাবাজিরা, জিবরাইল আমিন জান্নাতের ভিতরে গেলেন। ওই বুরাক যে জায়গায় থাকে ওই জায়গায় তিনি গেলেন, যাইয়া দেখেন অনেক মোটা তাজা বুরাক গুলো তারা খুশিতে আত্মহারা হয়েছেন। একজন আরেকজনকে বলে, আমার বিশ্বাস মনে হয় তোমাকে রসুল, তোমার উপরে রসুল সাওয়ার হবে না, আমাকে নিবে। আরেকজন বলে, তোমাকে নিবে না, আমাকে মনে হয় নিবে। এইরকম ভাবে একটা আনন্দের মধ্যে, উল্লাসের মধ্যে পড়ে গেছেন জিবরাইল আমিন। অনেকক্ষণ পর্যন্ত তাদের আনন্দ উল্লাসটা দেখা তিনার নজর চলে গেল একবারে জান্নাতের কর্নারের মধ্যে। তিনি দেখতে পাইলেন এতগুলো জান্নাতি বোরাক কত সুন্দর ভাবে খেলাধুলা করছে, আনন্দ উল্লাস করছে, কিন্তু একটা বোরাক খেলাধুলা করে না, আনন্দ উল্লাস করে না। ওই বোরাকটা ওই বোরাকগুলো থেকে অনেক চিকন এবং অনেক দুর্বল এবং অনেক কানতে কানতে তার চোখের ওই কণারের মধ্যে কালো দাগ বানিয়ে ফেলেছে। জিবরাইল আমিন ওই বোরাকটাকে ডাক দিয়ে বললেন, বোরাক রে, তুমি আমার কাছে একটু শুই না যাও, তুমি কেন কান্দো রে বোরাক? জান্নাতের ভিতরে তো কান্নার জায়গা না, জান্নাতের ভিতরে তো শুধু আরাম আর আনন্দের জায়গা, তুমি কেন কান্দো, তুমি কেন কান্দো? বুড়া একটা ডাক দিয়া কই, জিবরাইল, আমি এই জন্য কান্দি রে, আমার আল্লাহ এই বুড়ার জাতিটাকে সৃষ্টি করেছেন একজন নবীকে ভ্রমণ করানোর জন্য। ওই নবী ভ্রমণ হবে শুধু একটা বোরাক দিয়া। সুবহানাল্লাহ।
কিন্তু এখানে আমার আল্লাহ প্রেমের পরীক্ষা নেওয়ার জন্য শত শত বুরাক বানিয়ে রেখেছেন। এবার আমি কেন টেনশনে আছি, কেন কান্দি কান্দি জানুনি? যে নবীরে না দেখে আমি বুরাক পাগল হয়ে গেলাম, যে নবীর নাম মোবারক জান্নাতের হুরদের কপালে কপালে, চোখের মণিতে, জান্নাতের গেইটে গেইটে, জান্নাতের চৌকাটে চৌকাটে আমার নবীর নাম লেখা।
সুবহানাল্লাহ।
আসতে বলেন। জুনাইদ বাগদাদি একটা খ্রিস্টান পাদ্রী জুনাইদ বাগদাদিকে দাওয়াত দিলেন যে হে জুনাইদ বাগদাদি, আপনি আমাদের দাওয়াত খাইতে যাবেন। আমাদের খ্রিস্টান ধর্ম অবলম্বীরা বিশাল বড় একটা মাহফিলের আয়োজন করছে, ওই মাহফিলের মধ্যে আপনাকে ইনভাইট করলাম। তিনি গেলেন। তো খ্রিস্টান যে পাদ্রী, বড় একজন পাদ্রী আনছে, ওই বড় পাদ্রী স্টেজে বৈশা আর কোনো কথা বলতে পারতেছে না, একদম স্তম্ভিত হয়ে গেছে। তো জুনাইদ বাগদাদিকে যারা নিয়েছিলেন যে কয়েকটা বন্ধু, তারা পেরেশান হয়ে গেছে, হাই হাই এখন এটার কারণ কি? তো সবাই হইচই শুরু করে দিলেন, কি হলো কি হলো, এ আমাদের পাদ্রী সাহেব কথা বলেন না কেন? বলতেছে কথা কেমনে বলবো, ওখানে মনে হয় কোনো মুসলমান আছে।
মাস্টারটা কমা শীষ মারে।
সুবহানাল্লাহ বলেন। কিভাবে ওখানে কথা বলবো, ওখানে মনে হয় মুসলমানের কোন সন্তান আছে। আমার কথা বাক শক্তি বন্ধ হয়ে গেছে, রুদ্ধ হয়ে গেছে, আমি কথা বলতে পারছি না, এখন কিভাবে কথা বলবো, মুসলমানকে সরায় দাও। তো সবাই ডাক দিলেন, এখানে কি মুসলমান আছেন কেউ? জুনাইদ বাগদাদি দাঁড়ায় গেলেন, হ্যাঁ মুসলমান আমি আছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি কাছে আসেন। কাছে গেলেন। আপনি কেন আসছেন? বলে আমি আসছি, দাওয়াত পাইছি। একজন মুসলমান দাওয়াত যদি গ্রহণ করে সে আসে, তাহলে আপনি তো আমাদের ধর্ম অবলম্বী না, তা আপনি কেন আসলেন? বলে আপনাদের এই কথাগুলো শুনি আর কি, আপনারা যে কি করতেছেন না করতেছেন। তা আপনি যেহেতু আসছেন, আপনাকে তিনটা প্রশ্ন করব, এই তিনটা প্রশ্নের জবাব যদি দেন তাহলে বুঝবো যে আপনারাই সঠিক। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জুনাইদ বাগদাদি ছিল স্টেজের নিচে, তিনি বলতেছেন ওই পাদ্রীকে, পাদ্রী সাহেব আপনি ভালো করে জানেন, যিনি প্রশ্নকারী তিনি নিচে থাকতে হয়, আর যিনি উত্তরকারী তিনি উপরে যাইতে হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি যত যেইটা প্রশ্ন করবেন ওইটা প্রশ্ন নিচে থেকে করেন, আমি উত্তর দিব উপরে থেকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো উপরে থেকে উত্তর দিবেন। তিনি চলে গেছেন, ওই যে পাদ্রী সাহেব চলে গেছে নিচে, আর জুনাইদ বাগদাদি উপরে একটা সিংহাসনের মধ্যে বসছে। তখন বলতেছে আমার প্রশ্ন করেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
জুনাইদ বাগদাদি কোন জুনাইদ বাগদাদি? যিনি ছিলেন এই বাগদাদের জমিনের একজন ফালওয়ান, কিন্তু আওলাদে রসুলের কারণে তিনি তেনার জীবন বিসর্জন দিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি জুনায়েদ বাগদাদি, তিনি বসে গেলেন। পাদ্রী মানে প্রশ্ন করতেছেন, আপনাকে প্রথম নাম্বার প্রশ্ন করলাম, আপনি বলবেন দুনিয়াতে এমন কি আছে জান্নাতের ভিতরে একটা ফল গাছ আছে, এই ফল গাছটা সারা জান্নাতের মধ্যে ফল দিবে, কিন্তু গাছ একটা। এর উদাহরণ স্বরূপ দুনিয়া, এই এর উদাহরণ স্বরূপ দুনিয়াতে কি আছে? সুবহানাল্লাহ। জুনায়েদ বাগদাদি বলতেছে আরেকটা প্রশ্ন কি? বলে আরেকটা প্রশ্ন হইল, এই দুনিয়াতে এমন একটা জায়গা আছে জীবনে একবার সূর্যের আলো চলে গেছে, আর কোনদিন সূর্যের আলো ওখানে যাবে না, এই জায়গাটা কোন জায়গা? আরেকটা প্রশ্ন হলো, জান্নাতের ভিতরে মানুষ খাইবে দাইবে, কিন্তু মানুষের কোনো প্রস্রাব পায়খানা হবে না। আপনারা আপনি বলবেন ওই দৃষ্টান্ত, ওই উদাহরণস্বরূপ দুনিয়াতে কোন জায়গাটা আছে? এবার এই তিনটা প্রশ্ন করলেন। হযরত জুনায়েদ বাগদাদি উত্তর দিচ্ছেন, তোমার এক নম্বর প্রশ্ন হইল, জীবন জান্নাতের ভিতরে একটা গাছ আছে, ওই গাছটা সারা জান্নাতের মধ্যে ফল দিবে, এর উদাহরণ স্বরূপ কি? এর উদাহরণ হইল দুনিয়ার মাত্র একটা সূর্য, এইটা সারা পৃথিবীর মানুষের ঘরের দরজায় দরজায় আলো দিবে।
সুবহানাল্লাহ।
উত্তর সঠিক। তুমি বলেছিলা পৃথিবীতে এমন কি কোন জায়গা আছে যেই জায়গায় জীবনে একবার সূর্যের আলো পড়েছে আর কোনোদিন পড়বে না? এই জায়গাটা হলো আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউন দৌড় মানে মারার জন্য দৌড়াই দৌড়াইতেছিলেন, ওই সময় মুসা নবী অপারগ হয়ে আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আমি এখন কি করতে পারি? আল্লাহ বলেছিলেন, মুসা তোমার হাতে কি? বলে আমার হাতে আসা, আমার হাতে আমার লাঠি, ওই লাঠিটা ওই জায়গার মধ্যে একটা গুঁতা দাও। এই সাগরের মধ্যে যখন গুঁতা দিলেন, ওই নদী পথে একটা সুড়ঙ্গ হয়েছিল, ওই সুড়ঙ্গ দিয়া মুসা নবী এবং ওনার দলবল চলে গিয়েছিল। আর এর মধ্যস্থলে যখন ফেরাউন চলে আসছিল, ওই ফেরাউনরে আমার আল্লাহ ওই চিপার মধ্যে পালায়া সুবায়া মারছিল। এই জায়গায় জীবনে একবার সূর্যের আলো গেছে, আর কোনোদিন যাবে না।
সুবহানাল্লাহ।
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 উত্তর সঠিক।
তাইলে আরেকটা, ওই জান্নাতের ভিতরে মানুষ খাইবে দাইবে, কিন্তু মানুষের প্রস্রাব পায়খানার বেগ হবে না। এইটার উদাহরণ দুনিয়াতে কি বলে? এইটার উদাহরণ হইল আমাদের মায়ের পেট মুবারক, যেই জায়গায় আমরা খাই দাই কিন্তু প্রস্রাব পায়খানা হয় না, এইটার উদাহরণ হইল সেইটা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার জুনাইদ বাগদাদি ডাক দিয়ে কই, পাদ্রী রে, তুই আমার তিনটা প্রশ্ন করছো, আমি উত্তর দিয়েছি, এখন আমি তোর একটা প্রশ্ন করব, তুই উত্তর দিবি নি? বলে কর কর করো, তোমার একটা প্রশ্নের জবাব আমি দেওয়ার চেষ্টা করব। একটা প্রশ্ন হইল, তুমি বলবা তোমরা যে মৃত্যুর পরে ভালো কাজ করলে জান্নাতে যাইবা, ওই জান্নাতের গেটের মধ্যে কার নাম লেখা, কি লেখা একটু বলবা?
সুবহানাল্লাহ।
পাদ্রী আশ্চর্য হয়ে গেলেন, স্তম্ভিত হয়ে গেলেন, স্টপ হয়ে গেলেন, কারণ পাদ্রী তো একজন আলেম। পাদ্রী স্তব্ধ হয়ে গেলেন। সমস্ত খ্রিস্টানরা শুরু করে দিয়েছে, সমস্ত ইহুদিরা শুরু করে দিয়েছে, পাদ্রী সাহেব আপনি চুপ কেন? ওই জুনাইদ বাগদাদির উত্তর দাও। ওই খ্রিস্টান পাদ্রী ডাক দিয়ে কয়, ও বাগদাদবাসীরা শোনো শোনো, আমি উত্তর দিব, তোমরা আমার সাথে সাথে উত্তর দিবা, আমি কয়ে দিব। তাইলে জান্নাতের গেটের মধ্যে যেই জিনিসটা লেখা তোমরা আমার সাথে সাথে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
জুনাইদ বাগদাদির হাত ধরে শত মানুষ ওই জায়গায় মুসলমান হয়ে গেলেন, কারণ জান্নাতের গেটে আমার আল্লাহর নামের সাথে আমার নবীর নাম লেখা।
সুবহানাল্লাহ।
ওই জান্নাতের রেদওয়ান ফেরেশতা বলে, ও ভাই আখি জিবরাইল, আপনি ওই পাত্রী নিয়ে যাচ্ছেন, ওই স্বর্ণের পাতিলা নিয়ে যাচ্ছেন, আমাদের একটা আবদার হইল, ওই নবীর এই পাগড়ি আমরা এতদিন পাহারা দিয়েছি, যেই নবীর নাম জান্নাতের চৌকাটে চৌকাটে, যেই নবীর নাম জান্নাতের হুরদের চোখের মণিতে মণিতে, যেই নবীর নাম জান্নাতের প্রত্যেকটা এইটে ইটের মধ্যে আমার আল্লাহ খোদাই করে লিখে দিয়েছেন, ওই নবী না জান কেমন, ওই নবীরে আমাদেরকে একটু দেখাইতে হবে। জাহান্নামের ফেরেশতাও বলে, আমরা সৃষ্টির পর থেকে আগুনের কাজ করি, আমার অনেক মানুষকে জ্বালায় পোড়ায়, পাথর আর মানুষকে একসাথে জ্বালাইতে জ্বালাইতে পুড়তে পুড়তে আমরা অনেক কষ্ট পাই, আমাদের কষ্ট নিবারণ হইয়া যাবে। ওই নবীকে একটা বার দেখতে পাইলে আমার আল্লাহ কইসা জান্নাতের আবদার কবুল করলাম, জাহান্নামের আবদার আমি আল্লাহ কবুল করলাম।
জিবরাইল আমিন এগুলা নিয়ে আইসা আমার নবীকে সিনাসাক করাইলেন। যার বিস্তারিত ঘটনা না বলছি, সিনাসাক মোবারক করালেন। তারপর আমার নবীকে সুন্দর পোশাক পরিধান করাইয়া ওই বোরাকের কাছে গেলেন। বোরাক সব আনন্দ, কিন্তু ওই যে বলছিলাম একটা বোরাক খুব। জিবরাইল আমিন বলতেছেন, তুমি কান্দো কেন? বলে, আমি কান্দি এই জন্য, আমাকে যদি নবীর আমার পিঠের মধ্যে যদি আমার রসুলের কদম মোবারক না লাগে, আমার সৃষ্টিটাতে আমার সৃষ্টিটা তো বৃথা হয়ে যাবে, আমার সৃষ্টিটা অযথা হয়ে যাবে, এই জন্য আমি কান্দি। আপনি তো মোটা তাজা দেখা যে কোনো একটা ভালো বোরাক নেবেন, কিন্তু আমাকে নেবেন না, আমি আমার নবীর মহাব্বতে কান্দি। আমার আল্লাহ ডাক দিয়া কই, জিবরাইল, ও জিবরাইল, আমি আল্লাহ মোটা তাজা দেখি না, আমি আল্লাহ কারো পোশাক দেখি না, আমি আল্লাহ কারো ফ্যাশন দেখি না, আমি আল্লাহ কেউ সুন্দর, কেউ কালো, কেউ ফর্সা, কেউ দলা, এইটা আমি আল্লাহ দেখি না।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ দেখি তার কলব, তার ভেতর। এই বোরাকটা যদিও জীর্ণ শীর্ণ, কিন্তু তার ভিতরে আমার নবীর মহাব্বত আছে। আমি আল্লাহ তারে কবুল করে দিলাম।
সুবহানাল্লাহ।
যারে ওই বোরাকটাকে নিয়ে আমার নবীর দরবারে যা, ওই বোরাকটা দিয়ে আমার নবীকে তুই অর্ধ আকাশে গমন করা।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা বলি, ওগো নবী চাই না দুনিয়ার জমি দারি।